এবারে চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ আগস্ট মাসের চিঠির বিষয় এ দেশ এ দেশ আমার এ দেশ। এ নিয়ে চিঠি লিখেছেন ভানুমতি মোদক, অযোধ্যা, বাঁকুড়া থেকে। এদেশ আমার সোনার দেশ ভারতবর্ষ, আমাদের এই দেশ কত বিপ্লবীদের রক্তক্ষয় আমরা ব্রিটিশ শাসকের হাত থেকে রক্ষা করতে পেরেছি, তাই আমাদের এই দেশ গর্বের। যখন শিল্পীর কণ্ঠে শুনি ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তখন আমাদের বুক গর্বে ফুলে ওঠে। এদেশে কত কবি, লেখক, সাহিত্যিক এবং ঋষি মহামানবের চরণধুলি মিলেমিশে একাকার হয়ে আছে, তাই আমাদের জন্ম হয়েছে সার্থক। এদেশে পাহাড়, পর্বত, নদী, নালা ভারত মাতাকে ঘিরে রয়েছে। শস্য শ্যামলা প্রকৃতিমা কি অপরূপ সাজে সেজে আছে। তাই আমরা স্বাধীন নাগরিক হয়ে ভারতের ঐতিহ্য, সংস্কৃতি, বৈচিত্র্য, কৃষ্টি রক্ষা করতে সদা ব্যস্ত রয়েছি। কবির ভাষায় বলি, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই দেশ। এখানে পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে এবং পাখির গুঞ্জনে আমরা মুখরিত হয়ে উঠি। তাই আমার দেশকে পুণ্যক্ষেত্র বলে আখ্যা দিয়েছেন। লিখেছেন ভানুমতি মোদক, অযোধ্যা, বাঁকুড়া থেকে। অদিতি দে চট্টোপাধ্যায়, ইন্দা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, অতীব মনোরম প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত ভূখণ্ডে অবস্থিত আমাদের স্বদেশ তথা ভারতবর্ষ। ভারতের উত্তরে সুবিস্তৃত হিমালয় পর্বতমালার অতন্দ্র প্রহরা। ভারতের পূর্বে, পশ্চিমে এবং দক্ষিণে সাগরের উচ্ছল উর্মিমালার নান্দনিক ফেনিল উচ্ছ্বাস। চারিদিকে সবুজের সমারোহ, ছায়া সুনিবিড় নিকুঞ্জে রকমারি পাখির কূজন। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের ভাষায়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ভিন্ন ভাষাভাষী, ভিন্ন সংস্কৃতি মনস্ক এবং ভিন্ন মতাবলম্বী মানুষের সমাবেশ ঘটেছে ভারতবর্ষের পুণ্যভূমিতে। বিচিত্র বৈচিত্র্যের মাঝে ধ্বনিত হয়েছে মহামিলনের মন্ত্র। তবে ভারতবর্ষ শুধুমাত্র একটি মনোহর ভূখণ্ডই নয়, বরং প্রতিটি নাগরিকের আশা, আকাঙ্ক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য ও চেতনার ধারক ও বাহক। তাই দেশের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার পাশাপাশি দেশের প্রতি দায়িত্ব ও কর্তব্যের কথা সর্বদাই স্মরণে রেখে স্বভূমির উন্নতি ও সমৃদ্ধির প্রতি যত্নবান হওয়া প্রতিটি নাগরিকের কর্তব্য। জন্মভূমির সার্বিক কল্যাণের জন্যে জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি নাগরিককে গঠনমূলক কর্মযজ্ঞে সামিল হয়ে বহিঃশত্রুর আক্রমণের কবল থেকে দেশকে রক্ষা করার ব্রত নিতে হবে। নানা ভাষা, নানা মত, নানা পরিধানের অগণিত মানুষ যখন আমি শব্দের খোলস ছেড়ে আমরা হয়ে উঠতে পারবে, তখনই মূর্ত হয়ে উঠবে প্রকৃত দেশপ্রেম। আর ঠিক তখনই যথার্থ দেশাত্মবোধক চেতনা সঞ্চারিত হবে প্রতিটি মানুষের অন্তরে অন্তরে।
অগণিত বৈচিত্র্যের প্রেক্ষাপটে যেদিন অগণিত মানুষের হৃদয় এই ভারতের মহামানবের সাগর তীরে এক সূত্রে বাঁধা পড়বে, সেদিনই বাস্তবায়িত হবে জাতীয় সংহতির বর্ণময় স্বপ্ন। লিখেছেন অদিতি দে চট্টোপাধ্যায়, ইন্দা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। ডাক্তার শান্তনু ঘোষ, সূর্য সেন নগর, খড়দহ, কলকাতা থেকে লিখছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাই আমাদের দেশের সুসন্তান বীর শহীদগণ দেশের স্বাধীনতার জন্য আত্মদান করে দেশপ্রেমের প্রকৃত সংজ্ঞা আমাদের উপলব্ধি করিয়েছেন। স্বাধীনতার পর ভারতবর্ষ বিশ্বে ক্রম উন্নয়নশীল দেশের তালিকায় অগ্রগণ্য এবং কৃষি প্রযুক্তি, মহাকাশ ও পরমাণু বিজ্ঞান গবেষণা, ক্রীড়া, প্রকৃতি সংরক্ষণ, নির্জোট আন্দোলন প্রভৃতি ক্ষেত্রে মৌলিকত্বের পরিচয় রাখলেও স্বাধীনতা উত্তরকালে এখন এই দেশে দারিদ্র্য, অশিক্ষা ও কুসংস্কারের ধারা প্রবহমান। সাম্প্রদায়িকতা, রাজনৈতিক হিংসা, ধর্মীয় ভাবাবেগের অতিশয্যের বলি হন বহু সাধারণ মানুষ। তাই ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্নগো, এই চেতনা বুকে নিয়ে এই দুরহ সমাজসেবা ব্রতে দীক্ষিত হয়ে উচ্চারণ করতে হবে এই মন্ত্র, ওঠো গো ভারত লক্ষ্মী। রবি ঠাকুরের ভাষায় সার্থকভাবে বলতেই হয়, যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না। লিখেছেন ডাক্তার শান্তনু ঘোষ, সূর্যসেননগর, খড়দহ, কলকাতা থেকে। মনীষা রায়, ধুলিয়া খালিশা, মেখলিগঞ্জ, কোচবিহার থেকে লিখছেন, আগস্ট মাস আমাদের স্বাধীনতার মাস। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্নগো। ভারত আমার দেশ। দীর্ঘ প্রায় 200 বছর ইংরেজ শাসনের অবসান ঘটিয়ে 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়। শত শত শহীদের আত্মবলিদান এবং ত্যাগের বিনিময়ে এই গৌরবময় স্বাধীনতা অর্জিত হয়। অনেক মহান দেশপ্রেমিক মাতৃভূমির বেদিতে তাদের মহামূল্যবান জীবন উৎসর্গ করে গিয়েছেন। ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা, ভগৎ সিং, বিনয় বাদল, দীনেশ, প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বসু, নেতাজির আত্মোৎসর্গে গড়ে উঠেছে স্বাধীন ভারতের মুক্তিসৌধ। আজও অগণিত কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের সাধনার বলে ভারতের ত্রিরঞ্জিত পতাকা সগৌরবে উড়ছে। তাই তো গাইতে ইচ্ছে করে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই ভারতের গৌরবময় ঐতিহ্য। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। পুণ্যভূমি ভারত বৈচিত্র্যের মিলন তীর্থ। নানা ভাষা, নানা মত, নানা পরিধান। ভারতে বিভিন্ন ধর্মাবলম্বী ও ভাষাভাষীর মানুষ বসবাস করে, কিন্তু এত বৈচিত্র্য থাকা সত্ত্বেও আমরা এক সূত্রে গাঁথা সহস্র প্রাণ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই ভারত মাতার সন্তান। লিখেছেন মনীষা রায়, ধুলিয়া খালিশা, মেখলিগঞ্জ, কোচবিহার থেকে।
Kabita Banik, C2 Agomoni apartment, BM Sarani, Hill Cart road, Siliguri থেকে লিখছেন, স্বাধীনতার মাসে তোমার জন্য রইল সত্যম শিবম সুন্দরম বীর অভিবাদন। এই দেশ এই দেশ আমার এ দেশ গানটা ছোটবেলায় আকাশবাণী থেকেই শেখা। আকাশবাণীর মহতি উদ্যোগে আমার দেশ বলতে যে দেশের মানুষগুলোকেই বোঝায়, আমাদের দেশের সম্মানকে যেন আমরা হিমালয়ের মতো শীর্ষস্থানে রাখতে পারি, এই অঙ্গীকার মনে গেঁথে গিয়েছিল। আমাদের দেশের প্রকৃতিও নানা ভাষার মতোই নানা রকম। কোথাও শীত, কোথাও বরফ, আবার আর্দ্র, শ্যামল, নাতিশীতোষ্ণ, রুক্ষ ইত্যাদি। মানুষ প্রকৃতি নির্ভর, এই নিয়েই তো আমাদের দেশ। প্রকৃতিকে রক্ষা করা আমাদের কর্তব্য। জলাশয়, নদী, গাছপালা, পশু পাখি, মানুষ আমাদের দেশের সম্পদ। মানুষকে শ্রেষ্ঠ জীব বলা হয়। রসায়নশাস্ত্রে পারদর্শিতার জন্যেই গাছপালা, জীবজন্তু, মানুষ পর্যন্ত রাসায়নিক বিক্রিয়ার শিকার। অত্যাধিক লোভ, লালসা, উচ্ছৃঙ্খলতার ফলেও নানান বিশৃঙ্খল অশান্তি ও মৃত্যু অনিবার্য হয়ে উঠেছে। প্রতিটি মানুষের দায়িত্ব থাকা উচিত তার চারপাশের মানুষ, জীবজন্তু, গাছপালা ইত্যাদি যেন সুস্থ স্বাভাবিক পরিবেশ পায়। ক্ষতিকর কিছু দেখলেও কারণে অকারণে নিজেকে ভালো রাখার জন্যে প্রতিবাদ করি না। এর ফলে অস্বাস্থ্যকর ভেজাল খাবার, যেখানে সেখানে আবর্জনার স্তূপ, অস্বাস্থ্যকর পরিবেশ, বন নিধন, জলাশয় বন্ধ করা, কলকারখানার বর্জ্য দিয়ে নদীগুলো দূষিত ও শীর্ণকায়া, বাতাসে বিষাক্ত গ্যাস, মারণ রোগ, মিথ্যাচার, নেশা সব নিয়ে নাজেহাল মানুষ। তবু আসন একই সবার, তোমার চরণ তলে গোমা। ভগৎ সিং, ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশের মতো রক্ষা করি সাধের সাধন স্বাধীনতা, তাহলে আমার জন্মটাই সার্থক হবে। লিখেছেন Kabita Banik, BM Sarani, Hill Cart road, Siliguri থেকে। ধ্রুবনারায়ণ রায়, কান্দি কৃষ্ণবাগান, মুর্শিদাবাদ থেকে লিখছেন, এদেশ এদেশ আমার এদেশ, সকল দেশের রানী সেজে মৃন্ময়ী মাতা আমার স্বদেশ। কত না মহাপুরুষের স্মৃতিধন্য স্বপ্ন দিয়ে ঘেরা তিলোত্তমা এই দেশ। উদার ধর্মীয় ভাবাবেগে আধ্যাত্ম শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, ঋষি অরবিন্দের এই দেশ। তাঁরা আত্মাকে সত্যের দ্বারা, ত্যাগের দ্বারা উদ্বোধিত করে। বহুজন হিতায় বহুজন সুখায়, ফুলের মতো আত্মত্যাগ করতে শিখিয়েছেন। যেদিন সুনীল জলধি হইতে উঠিল জননী ভারতবর্ষ, উঠিল বিশ্বে, সে কি কলরব, সে কি মা ভক্তি, সে কি মা হর্ষ। এদেশের ঐশ্বর্যলুব্ধ বিদেশিরা বারে বারে তার ধনরত্ন লুণ্ঠন করেছে। লুঠেরা ইংরেজ 200 বছর জননীকে আমার দাসত্ব শৃঙ্খলে বন্দী রেখেছিল। ভারতের বীর সন্তানগণ রক্ত দিয়ে তার মুক্তি এনেছেন। এদেশ এদেশ আমার এদেশ, বীর মাতা তুমি রত্নপ্রসূ, তব গরিমার নেই কোশেষ। আগস্ট এনেছে স্বাধীনতা, তাই ত্রিবর্ণ রাঙা পতাকা উড়াই আমরা ঊর্ধ্বশির। হিমালয় হতে কন্যা কুমারী, অপরূপ রূপে তোমারে নিহারি, দুহিতা ধরিত্রীর।
বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, মহাশ্বেতা দেবীর এই দেশ সোনার ভারতবর্ষ। আমরা এই দেশের স্বাধীন নাগরিক। সকলে আসুন বিবিধের মাঝে মহান ঐক্য বজায় রাখি। বিশ্বের আকাশে আজ কৃষ্ণ মেঘচ্ছায়া, চারিদিকে যুদ্ধের দামামা নিনাদিত। তাদের মাঝে শান্তির বাণী ছড়িয়ে পরিবেশ কলুষমুক্ত রেখে শান্তিময় এক নতুন বিশ্ব গড়ে তুলি। লিখেছেন ধ্রুবনারায়ণ রায়, কান্দি কৃষ্ণবাগান, মুর্শিদাবাদ থেকে। দশমীতে মৃন্ময়ী মূর্তিকে বিসর্জন দেওয়ার সময় আমরা সমস্বরে বলি, আসছে বছর আবার হবে। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আবর্তিত হতে হতে আবার একটা বছর সমাগত। মনে মনে প্রস্তুতি শুরু হয়ে গেছে ঘরের মেয়েকে বরণ করে নেওয়ার। মা দুর্গা আমাদের কাছে মৃন্ময়ী রূপে উমা। নবমীর নিশীতে মনকে কাঁদিয়ে মৃন্ময়ী উমা এক বছরকাল চিন্ময়ী রূপে আমাদের মননে চিন্তনে বিরাজ করেন। সম্বৎসরকাল শরৎ ঋতুতে শারদ সুন্দরী চিন্ময়ী মৃন্ময়ী রূপে ধরায় আসেন। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনা, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। চিঠি লিখবেন এই ঠিকানায় airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগেও আপনি আপনার পত্র পাঠাতে পারেন। চিঠি লিখবেন 200 শব্দের মধ্যে এবং তা অবশ্যই পৌঁছনো চাই মাসের 20 তারিখের মধ্যে। সেপ্টেম্বর মাসের চিঠির বিষয়, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো।